একজন মহিলার বাচ্চার গলায় এতগুলো তাবিজ, তাবিজ ঝুলছে, ট্রেনের মধ্যে নিয়ে বসে আছে, কপালের মধ্যে আবার কালো টিপ। মহিলাকে বললাম, মা বাচ্চার কালো টিপটা মুছে ফেলুন আর তাবিজগুলো কেটে ফেলে দিন। তখন মহিলা রাগ করে কয়, তোমার মতো মৌলবী দিয়েছে তুমি কি জানো? তোমার মতো মৌলবী তাবিজ দিয়েছে তুমি কি জানো? আমি বললাম, মা ধানের গাছে ধান হয়, চিটা হয়, ধান চিটার মতো দেখা যায় আর চিটা ধানের মতো দেখা যায়, কিন্তু ধান আর চিটা এক মতো নয়। যেই মোল্লা তাবিজ দিল সেই মোল্লা আমার মতো দেখতে, দাড়িও আছে, টুপিও আছে, জামা কাপড় লম্বা আছে, দেখে আমার মতো লাগে। ধান চিটার মতো দেখা যায়, চিটা ধানের মতো দেখা যায়। চিটা ধান নয়, ধান চিটা নয়। আমি ওই তাবিজওয়ালা মোল্লা নই, আর তাবিজওয়ালা মোল্লা আমার মতো নয়। তিনি যদি আমার মতো হতেন তাহলে তিনিও তাবিজের বিরুদ্ধে কথা বলতেন, আর আমি যদি তার মতো হতাম তবে আমিও তাবিজের ব্যাপারী হতাম। অতএব তোমার এই কথা, তোমার থিওরি ঠিক নয়, তুমি ভুল বলছো, তাবিজ খুলে ফেলে দাও। তারপরে বললাম, মা সেই মোল্লা তাবিজ বেচে, তাবিজ মানুষের কাছে বেচে, সে কোনো রোগের জন্য তার তাবিজে কল্যাণ বয়ে আনে, কিন্তু সেই মোল্লা যখন অসুস্থ হয় তখন সে হাসপাতালে যায়, চলে যায় সিঙ্গাপুর চিকিৎসার জন্য, তাবিজে তখন তার কাজ হয় না। মোল্লা পরের বাপ মারা গেলে গরু জবাই করে অনুষ্ঠান করতে বলে আর সেখানে গিয়ে খেয়ে আসে। মোল্লার বাপ মরলে একটা পোলট্রি মুরগি জবাই করে জনগণকে খাওয়ায় না। ডক্টর আল্লামা ইকবাল বলছেন, আজীব তেরা চাল হয়, মাকসাদ তেরা মাল হয়, ধোকা তেরা জাল হয়, আজীব তেরা চাল হয়। তোমার চাল চলন বড় আশ্চর্য, তোমার লক্ষ্য উদ্দেশ্য মাল পানি কামানো, আর তোমার কাজ হলো ধোকাবাজির খেলা। তাই কবি বলছেন, আজান শুনলে নাহি নড়ে, ভাড়াটিয়া কোরআন পড়ে, বাপের জাকান দানি কালে ডাক মোল্লা আম্মা বলে, মোল্লার অপেক্ষায় মালাকুল মউত না রয়, অভাগা বাঙালি তোরা কে দেখবি আয়। আল্লাহর কালাম ছেড়ে দিয়ে কেউ পড়লো এমএ বিএ, ভয়েতে বাপের জানা যায় না দাঁড়ায়, অভাগা বাঙালি তোরা কে দেখবি আয়। শিল্পপতির বাপ বৃদ্ধাশ্রমে আছে, ডাক্তারের বাপ বৃদ্ধাশ্রমে আছে, মাস্টারের বাপ বৃদ্ধাশ্রমে আছে, বৃদ্ধাশ্রমে আছে ইঞ্জিনিয়ারের বাপ, কিন্তু কোন আলেমের বাপ আজও পর্যন্ত বৃদ্ধাশ্রমে যায় নাই। ইনশাল্লাহ বৃদ্ধাশ্রমে যাওয়া লাগবে না।